রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের প্রিয় এদেশের গণমানুষের নেতা, এক সময়ের তুমুল তুখোড় ছাত্র নেতা, বরেণ্য ছাত্র নেতা, আমাদের সকলের প্রিয় কাউয়া কাদের ভাই। কাউয়া কাদেরের আগমন, কাউয়া কাদেরের আগমন, কাউয়া কাদেরের গালে গালে।
এত কথা বলা লাগে, কাউয়া কাদের বললেই তো হয়। আমাকে কাউয়া কাদের নামে যদি না চিনে, আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কেমনে হলাম? এত আলোচনার দরকার নাই। আর স্টেজে এত নেতা কেন? আমাদের কর্মী দরকার, এত নেতার প্রয়োজন নাই। আপনারা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? আমার বোনেরা কেমন আছে? আপনারা ভালো থাকলেও জামাত বিএনপি বালা নাই, কারণ দেশের এই উন্নয়ন দেখে তাদের অন্তরে জ্বলন শুরু হয়ে গেছে। জ্বালা, অন্তরে জ্বালা, অন্তর বড় জ্বালা। এই ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, আপনারা জানেন। কিন্তু কিছু চক্র আছে, এগুলোকে অন্যদিকে নিয়ে যেতে চায়। দেখ, পৃথিবীতে বেঁচে থাকতে হবে। যাই হোক, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে না? ওই ঠাকুর গায়ের গাড়ি বাড়ি আছে না, সেখানে উঠবো। আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে নিয়ে যেতে হবে। এক দফা, ঠিক কিনা?
দেশের মানুষ ভালো থাকলেও ওদের অন্তরে জ্বলন শুরু হয়ে যায়। যাই হোক, এই যে এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে অসহায়, নর নারী শিশু, কতদিন কতদিন তারা এরকম একটা অনুষ্ঠান দেখে নাই। আমরা এসেছি তাদেরকে একটু আনন্দ দিতে, একটু উৎসাহ দিতে। কত কষ্ট, জীবনটা অনেক কষ্টে। কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। আমি সর্বশেষ আমি বলতে চাই, ছাত্রলীগকে আমি বলতে চাই, এই বাংলাদেশকে স্মার্ট বাংলা। এখানে জামাত বিএনপির হাত রয়েছে।